আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাত্র বিশ টাকা খরচ করে হচ্ছে আমি ঘর সাজানো এই জিনিসটা বানিয়েছি। যখন আমার কোনো কাজকর্ম না থাকে তখন আমি কি করব দিশা পাই না, তখন আমি এগুলো বানাতে থাকি। তো আমরা অনেকদিন আগে হচ্ছে একটা কেক খেয়েছিলাম, সেই কেকের যে বোর্ডটা ছিল সেই বোর্ডটা ফেলিয়ে না দিয়ে এটা উপরে হচ্ছে একটা রঙিন কাগজ লাগিয়েছি, আর উপরে দিয়ে দিলাম হচ্ছে এই মিরর, আর মিরর চারপাশে দিয়ে দিব হচ্ছে পুঁথি। এই পুঁথিগুলো আমাদের ঘরেই ছিল। তারপর চারপাশে দিয়ে দেবো ছোট ছোট পুঁথি। ভিডিওটা হচ্ছে স্কিপ করে দিচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, লং যাতে ভিডিওটা না হয়। তারপর হচ্ছে আরেকটা আয়না ছোট করে কেটে নিয়েছি, মানে একটা হাতুড়ির সাহায্যে ভেঙে নিয়েছি। তারপর এগুলো এখন পুরো সবগুলো দিব। পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন কিভাবে বানিয়েছি। তারপর আস্তে আস্তে এখন সবগুলো পুঁথি দিব। আর এভাবে যদি আপনি বাইরে আর কি কেনাকাটা করতে যান তাহলে দেখবেন দোকানে কিন্তু অনেক বেশি দাম নেয়। তো আপনারা চাইলে ঘরে ছোট ছোট এরকম জিনিস কিনে তারপর ঘরের জিনিস এরকম বানাতে পারেন। আপনার মন মতো হচ্ছে আপনি বাসায় এভাবে বানাতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবেন। এ হচ্ছে ফাইনাল লুক। ঘরে যখন সাজিয়েছি অনেক বেশি সুন্দর লাগছিল।